উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর প্রতিষ্ঠা দিবস ও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির মন্তেশ্বরে। নির্বাচন পর্ব চলাকালীন ও তীব্র গরমের তাপপ্রবাহে ব্লাড ব্যাংকগুলির যে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে মন্তেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম অঞ্চলের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবস ও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উদ্যোক্তাদের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কোলে, মধ্যমগ্রাম অঞ্চলের উপপ্রধান বিপুল রায়, রাজীব মুখার্জি, কবির রহমান মিয়ারা জানান, ব্লাড ব্যাংকগুলির রক্ত সংকট মেটাতে ও এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই শিবির। শিবিরে প্রায় ৫০ জন রক্তদান করেন। বর্ধমান মেডিকেল কলেজের হাতে সংগৃহীত রক্ত শিবির থেকে তুলে দেওয়া হয়। সম্প্রীতির বার্তা দিতে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য তাদের হাতে একটি করে মেহগিনি গাছের চারা এবং একটি করে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে শিবিরে উপস্থিত ছিলেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কোলে, মধ্যমগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপুল রায়, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আপনার বিদ্যালয়ে কি অনুষ্ঠান হচ্ছে?
১লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে এবং আমাদের বিদ্যালয়ের ৭৫ বৎসরের পূর্তি উপলক্ষে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এই বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী কীভাবে পালন হচ্ছে?
ওনার প্রথমে মূর্তিতে মাল্যদান করা হয়েছে এবং ওনার জীবনী ছাত্রছাত্রীদের সামনে আলোচনা করা হয়েছে। এরপর রক্তদান শিবির যে উদ্বোধন করা হয়েছে।
এই রক্তদান শিবিরে কতজন রক্ত দিচ্ছেন?
আমাদের টার্গেট ৫৫ জন, এখন পর্যন্ত ৩৫ জন আমরা কভার করতে পেরেছি।
কোথা থেকে রক্ত গ্রহণ করতে এসেছে? কোন
বর্ধমান মেডিকেল হসপিটালের যে সংস্থা, ওনারা রক্তদান উৎসবে রক্ত নিতে এসছেন।
আচ্ছা, এই রক্ত যারা রক্তদাতা তাদের হাতে তাদের উৎসাহের জন্য কি তুলে দিচ্ছেন?
তাদের উৎসাহের জন্য বিদ্যালয়ের ৭৫ বৎসরের মেমন্টো একটা সার্টিফিকেট আমাদের স্কুলের তরফ থেকে এবং যারা রক্ত নিতে এসছেন অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের একটা সার্টিফিকেট, তার সাথে রক্তদাতাদের একটা টোকেন এবং একটা মেহগিনি গাছের চারা।
এই চারা দেওয়ার মাধ্যমে, গাছ তুলে দেওয়ার মাধ্যমে কি জানাতে চাইছেন আপনারা?
এই পুরো প্রোগ্রামটার মাধ্যমে আমি ছাত্রদের কাছে এটাই তুলে ধরতে চাই যে রক্তদান মহৎ দান, রক্তদান করলে নিজেদের শরীরের কোনো ক্ষতি হয় না, অথচ আমি সমাজের একটা বড় উপকার করতে পারি। আর চারা গাছের মাধ্যমে যে প্রকৃতিকে সবুজ করার লক্ষ্যে এবং পরিবেশকে আরও স্বচ্ছ রাখার উদ্দেশ্যেই আমাদের চারা গাছ দান।
কোন স্কুল এটা?
মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
প্রধান শিক্ষক, মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়, শ্রী স্বপন কুমার পল্লী।
কোথায় কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ৭৫ বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের মাধ্যমে তারা অনুষ্ঠান শুরু করলেন। আজকে আপনারা সকলেই জানেন ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস, সেই দিনটাকে স্মরণ করার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
কোথায় রক্তদান শিবির হচ্ছে?
মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়।
কতজন মানুষ রক্ত দিচ্ছে?
৫০ জনের আমরা ক্যাপাসিটি রেখেছি।
৫০। কোথা থেকে রক্ত গ্রহণ করতে এসেছে?
বর্ধমান মেডিকেল কলেজ থেকে ওনারা এসেছেন।
এই রক্তদান শিবির কেন হচ্ছে?
রক্তদান শিবির আপনারা জানেন প্রচণ্ড দাবদাহে আমাদের রক্ত সংকট দেখা দিয়েছে। তাছাড়া আপনারা তো প্রতিদিন জানেন যে হসপিটাল থেকে থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য রক্ত প্রচণ্ড দরকার হয়, সেই রক্ত সংকটকে দূর করার জন্য আমাদের এই রক্তদান শিবির।
এই রক্ত দেওয়ার মাধ্যমে কি জানাতে চাইছেন এলাকাবাসীকে?
আমরা এলাকাবাসীকে এই জানাতে চাইছি যে আপনারা যত রকমই দান করুন না কেন, রক্তদানের চেয়ে মহৎ দান আর কিছু নেই। এর মাধ্যমে আপনারা ডাইরেক্ট একটা প্রাণদান করতে পারবেন, সেই কথাই আমরা প্রচার করতে চাইছি।
কোথা থেকে রক্ত গ্রহণ করতে এসেছেন?
বর্ধমান মেডিকেল কলেজ থেকে।
হ্যাঁ, রক্তদাতাদের কি তুলে দেওয়া হচ্ছে?
রক্তদাতাদের আমাদের স্কুলের পক্ষ থেকে একটা গাছ দেওয়া হচ্ছে, একটা মোমেন্টো দেওয়া হচ্ছে, আর তার সঙ্গে একটা টিফিন, ভারী টিফিন দেওয়া হচ্ছে।
এই গাছের চারা তুলে দেওয়ার মাধ্যমে কেন দেওয়া হচ্ছে, কি উদ্দেশ্যে?
গাছের চারা আপনারা সকলেই জানেন যে এখন প্রকৃতি আমাদের সঙ্গে বিরুদ্ধ আচরণ করছে। কারণ হচ্ছে কি, আমরা গাছপালা সব কেটে দিয়েছি, সেই জন্য আমরা কি করছি না, এই গাছ দিয়ে আপনারা সকলেই জানেন একটা গাছ মানে একটা প্রাণ। এই গাছগুলো যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের অক্সিজেনের যে ঘাটতি সেগুলো মিটবে এবং এই যে প্রচুর দাবদাহ এগুলো কিন্তু মিটবে।
মানুষ, মহিলা সব উৎসাহের মধ্যে দিয়ে রক্তদান করছে।
মহিলা, আমাদের টিচার ম্যাডামরা সকলে উৎসাহ, অতি উৎসাহের সঙ্গে রক্ত দিচ্ছে।
কতজন মানুষ রক্ত দিলেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত আমাদের ৪০ জনের বেশি হয়ে গেছে, আর এখনও টাইম আছে, আমাদের ৫০ আপ হয়ে যাবে।
৫০।
হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল রায়, আমি মাঝের গ্রামের উপপ্রধান, এই স্কুলের প্রাক্তন ছাত্র।
কোথায় এসেছেন?
এই মধ্যমগ্রাম প্রেমময়ী হাই স্কুলে রক্তদান শিবিরে।
আপনি রক্ত দিয়েছেন?
রক্ত দিলাম।
স্বেচ্ছায়?
স্বেচ্ছায় রক্ত দিলাম।
তা এই রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
গর্বিত মনে হচ্ছে, অন্য মুমূর্ষ রুগীরা রক্ত পাবে, তাদের সুস্থ হবে।
তা নিজেকে গর্বিত মনে হয়।
গর্বিত মনে হচ্ছে।
কবার দিলেন এটা নিয়ে?
চারবার দিলাম।
এরপরও আরও রক্তদান শিবির হলে দেবেন?
দেবো, আবার দেবো।
রক্তদাতারা আপনাকে কি দিলেন?
একটা গাছ দিয়েছে।
এই গাছটা নিয়ে কি হবে?
বিশ্ব উষ্ণায়নের জন্য গাছ বাড়িতে লাগাবো, গাছ লাগালে বিশ্ব উষ্ণায়নের পরিবেশ রক্ষা হবে।
পরিবেশ রক্ষা হবে। তা এই রক্ত দিয়ে এবং গাছ পেয়ে আপনি খুশি তো?
খুবই খুশি, গর্বিত বোধ করছি।
গর্বিত বোধ মনে হয়। কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সামন্ত, মধ্যমগ্রাম।
বাড়ি?